না।
দিচ্ছে মাংস, মাছ, ডিম সব দিয়ে দিচ্ছে। আরে চল, বিরিয়ানি প্রতিযোগিতা হচ্ছে, পুরোটা তো করবি।
না, ভাত।
Welcome to Ranur Dunia. রানুর দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। তো আজকের বিষয় হলো রানু বিরিয়ানি প্রতিযোগিতা করতে চলেছে রানুর বড়দির সাথে। তো দেখতে থাকুন রানুর দুনিয়া।
হ্যাঁ, তো রানু আর আমার এক্ষুনি পাঁচ মিনিটে বিরিয়ানি প্রতিযোগিতা হতে চলেছে। কে তাড়াতাড়ি ফার্স্ট খাবো, কে জিতবো দেখা যাক। পাশে থাকবেন, সাথে থাকবেন, দেখতে থাকবেন রানুর
চলে।
তো আমরা নিয়ে এসেছি বিরিয়ানি, এই যে একটা করে মাংসের পিস, ডিম সেদ্ধ আর আলু রয়েছে, এক প্লেট আমার, এক প্লেট রানুর। তো এই যে এক্ষুনি আমরা স্টার্ট করে দেবো, আর স্যালাড আছে। তো চলুন আর দেরি না করে বিরিয়ানি প্রতিযোগিতা আমরা স্টার্ট করে ফেলি।
রানুর দুনিয়া। তো আজকের টপিক হলো, কন্টেন্ট হলো বিরিয়ানি প্রতিযোগিতা। রানুর বড়দির সাথে রানুর হবে বিরিয়ানি প্রতিযোগিতা।
তো চলুন ঝটপট বসে পড়ি আমরা।
তো রানু আর আমি বসে বললাম পাঁচ মিনিটে বিরিয়ানি প্রতিযোগিতা। তো আমাদের বিরিয়ানি এসে গেছে। হ্যাঁ, এটা বাড়িতে তৈরি না, এটা কেনা বিরিয়ানি, স্যালাড আছে। দিয়ে আমি আর রানু গপ গপ করে বিরিয়ানি প্রতিযোগিতা করবো। দাঁড়া রানু, জলের বোতলটা নিয়ে আসি, যদি গলায় ই করে। তো জলের বোতলটা নিয়ে এসে আমরা বিরিয়ানি প্রতিযোগিতা স্টার্ট করে দিচ্ছি। রানু এরকম করো।
তো শুরুটা খুব ভালো ভালো স্টার্ট হলো। রানু লক্ষ্মীবন্ত হয়ে বিরিয়ানি খেতে স্টার্ট করে দিল। মাঝে মাঝে এদিক ওদিক দেখছে। আমি একটু টেনশনে আছি পুরো প্রতিযোগিতাটা হবে কি না জানি না। তো স্টার্ট যখন হয়ে গেছে আশা করি ও করবে। যাই হোক, ও আমার দেখে দেখে খাচ্ছে, আর আমারও ভালো লাগছে যে ও একটু একটু করে প্রোগ্রেসিভ করছে। তো চলুন দেখতে থাকুন বিরিয়ানি প্রতিযোগিতা।
এখন সব ভাত খাবো না।
মাংস খাবি না?
না,
ভাতটা খা।
তো যাই হোক, আমি একটু টেনশনে আছি রানু পুরো প্রতিযোগিতা করবে কিনা জানি না। তো যাই হোক, এখন অবধি রানু তো সহযোগিতা করছে আর খাচ্ছেও মন দিয়ে, কারণ সন্ধ্যাবেলা আমি কিছু খেতে দিইনি এই বিরিয়ানি প্রতিযোগিতার জন্য।
ভাতে নিয়ে
হুম, খা তাড়াতাড়ি।
তো ঝটপট এগিয়ে চলেছে আমার আর রানুর বিরিয়ানি প্রতিযোগিতা। কতক্ষণ হবে আমি জানি না। তো চলছে চলছে, রানু খাচ্ছে, আমি খাচ্ছি, এখনও অবধি সব কিছু ঠিকঠাক আছে। দেখা যাক কি হয়, লাস্ট অবধি দেখতে থাকুন।
ভাত খাবো না, কমা।
খা খা, ঠিক আছে, না খেলে আমি খেয়ে নেবো।
হ্যাঁ
রানু বলছে অনেক ভাত দিয়ে দিচ্ছে, একটু কমা।
হ্যাঁ
হুম
মানে ভাতে খাবে না,
হুম আচ্ছা খা,
ও কমাও।
আর কমাতে হবে না, খা। পেঁয়াজ নে, পেঁয়াজ।
যাই হোক, এখন অবধি রানু বেশি বেগরবাই করেনি, মাথাটা ঠিক আছে, ঠান্ডা আছে, খেয়ে চলেছে। ও দেখছে আমি খাচ্ছি, ও দেখছে, আর ক্যামেরাটা সামনে আছে মোবাইলটা, ও সেটাও মাঝে মাঝে লক্ষ্য করছে যে কিছু একটা হচ্ছে। তো যাই হোক, এখনও অবধি ও আমার সাথে কোঅপারেট করছে, মাঝে মাঝে বলছে এত খাবো না, এত খাবো না। দেখা যাক কি হয় লাস্ট অবধি।
ডিমটা খা।
ঠাকুরকে ডাকছি মনে মনে যেন রানু উঠে না যায়, তাহলে আর ভিডিওটা পুরোপুরি হবে না।
তো রানু আর আমার বিরিয়ানি প্রতিযোগিতা এগিয়ে চলেছে। এর মধ্যে এক মুঠো ভাত রানু তুলে দিয়েছে।
হ্যাঁ, খেতে পারবো না।
কালকে খা রানু।
না,
ভিডিও হচ্ছে,
দাঁড়িয়ে আছি, দাঁড়া
আরে বস ভিডিও হচ্ছে।
দাঁড়া।
খা খা।
হুম, খেতে পারবো না। বাবা, আমি ভাঙা
হুম, খা খা খা। হ্যাঁ রানু, তুই লাস্ট হয়ে যাবি।
খেতে পারবো না। আরে দাঁড়িয়ে ভাঙা, দাঁড়িয়ে যাবো।
কি হলো? হে ভগবান,
ভাত খাবে না, যা কমা।
কি বিরিয়ানি প্রতিযোগিতা হচ্ছে, তুই আমায় দিচ্ছিস? হে ভগবান, আমার কত ভরে যাচ্ছে। খা খা। রানু বসে খাচ্ছিল, রানু এখন দাঁড়িয়ে খাচ্ছে। টেবিলটা নাকি ভাঙা।
খেতে পারবো না,
খা।
একটু ভাতে নিয়ে গেছে। দাঁড়া দাঁড়াও না,
ও না না, রানু রানু রানু,
দাঁড়াও না, দাঁড়াও না।
রানু, কত ভাত দিয়ে দিচ্ছিস আমাকে।
এই যে ভাত দাঁড়া দাঁড়াও,
আরে দাঁড়াও দাঁড়াও প্লিজ, দাঁড়াও দাঁড়াও। হে ভগবান, তোকে আর বিরিয়ানি প্রতিযোগিতা করতে হবে না।
ভালো লাগে না,
রানু করিস না, তুই সব ভাত তুলে দিচ্ছিস আমাকে।
খাবো নি, আমার মুখে খাবো নি, যা
আরে আমার আমিও খেতে পারবো না এত, দেখ বাবা এত খাওয়া যায়। নে নে নে, তুই আমায় এত তুলে দিচ্ছিস।
এখন
তো রানু আর আমার ভাত দেয় না, চলছে বিরিয়ানি।
মাংস খাবো না, পরে খাবো।
দেখুন সব দিয়ে দিচ্ছে, মাংস মাছ ডিম সব দিয়ে দিচ্ছে। কি বিরিয়ানি প্রতিযোগিতা হচ্ছে আমি জানি না।
খাবো খাওয়া যায় না, আমি খাবো।
খা খেয়ে নে রানু। হায় হায় রানু, বিরিয়ানি প্রতিযোগিতা হচ্ছে, দাঁড়া।
খোল খাওয়া যায়
আরে রানু দাঁড়া। হে ভগবান, এই ভাত ওর আছে, এই ভাত আমার আছে, দেখে নিন আপনারা।
না
ওর নাকি পেট ভরে গেছে, ও আর খাবে না। এটা আমার ভাত, মানে মাংসটা রানু আলু সব তুলে দিয়েছে আমার প্লেটে। তো বিরিয়ানি প্রতিযোগিতা এইখানেই অসমাপ্ত হলো, কেন রানু ঘরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আয় না,
না
আরে চল, বিরিয়ানি প্রতিযোগিতা হচ্ছে, পুরোটা তো করবি।
না, হাঁটবো হাঁটবো
হাত ধুবি কি? আমাদের তো বিরিয়ানি, হে ভগবান, বিরিয়ানি আরে খুলে দিচ্ছি, তুই তো বিরিয়ানি প্রতিযোগিতা করবি।
খোল না
আরে চল চল, বিরিয়ানি প্রতিযোগিতা করবি না, ভাত খাবি তো? খাবি না?
না
বিরিয়ানি প্রতিযোগিতা করবি না? আরে আমার, আরে রানুর দুনিয়া চলবে কি করে?
না রে, না
রানুর দুনিয়ায় ভিডিও করতে হবে।
না
পুরো বিরিয়ানিটা, পুরো বিরিয়ানিটা তো খা, পুরো বিরিয়ানি, পুরো বিরিয়ানিটা খা। যা বাবা। এই যে রানু, মিস রানু, তোমার জন্য প্রতিযোগিতাটা ভন্ডুল হলো, পুরোটা তো খেতে পারলে না।
হুম হুম
সবাইকে গুড নাইট বলে দে, বল গুড।
চার কোন নেই।